ভালো ভালো রিসোর্টগুলো ঘুরে দেখাইছে।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা,
আবার
আমাদের সফরের পুরো ক্রেডিট আমাদের দাদার।
সব বলিব তোমায় আমি ভুলতে
হাই,
বাচ্চু বাচ্চু কিছু বলো।
পারি না।
আসলে বলার কিছু নাই, ভ্রমণের অভিজ্ঞতা যতই নিব ততই ভালো লাগে।
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব কিছু ভুলতে
আর সবচেয়ে বড় কথা হইলো, ভালো সঙ্গী যদি থাকে সফরে তো সফরটা অটোমেটিকই ভালো হয়ে যায়
হ্যাঁ, এটা হলো অরিজিনাল
পারি তোমায় ভুলবো
সবার আগেই। কারণ যারা
অরিজিনাল কথা।
না।
অ্যাডজাস্টেবল, সবা এটা এরকম লোকের সাথে সফর করা, ভ্রমণ করা সবারই উচিত এবং অনেক কিছু শেখা যায়, দেখা যায়, জানা যায়। এর মধ্যে আমরা যে চারজন ছিলাম, আসলে সবাই খুব মিশুক এবং ভালো। যদি আমাদের মধ্যে বয়সের বিভিন্ন পার্থক্য রয়েছে, তারপরেও কিন্তু সবাই আমরা বন্ধুত্ব সুলভ আচরণ হয়েছে একজন আরেকজনের সাথে। আমরা এখানে কিন্তু বয়সটা আসলে আমাদের মেন ছিল না, আমাদের মেন ছিল হলো সফরটা।
মেন ছিল না, মেন ছিল না,
সবাই বন্ধুর মতো সম, মানে একই বয়সের হইলেই যে বন্ধুত্ব হবে সেটা না। এটা আমাদের এই সফর দ্বারা এটা বোঝা যায় যে যদি বয়স কম বেশি হয় হইলেও মনের বয়সের দিক দিয়ে আমরা সবাই সমান।
সব বয়সের।
এই জন্য আমাদের সফরটা আলহামদুলিল্লাহ আজকে দ্বিতীয় দিন শেষ হইলো, খুব ভালো কাটতেছে।
হুম,
এর মধ্যে আমাদের ছোট ভাই বুলবুল আছে, আমাদের বড় ভাই মজিদ ভাই আছে, আর নিজে যে এখন ভিডিও রেকর্ড করতেছে আমাদের ভাই দেওয়ান মোহাম্মদ আলিম ভাই, সেও ভালো মানুষ।
আলিম ভাই,
আসলে কারো আলাদাভাবে বিশেষণ যোগ করতে গেলে প্রত্যেকের ব্যাপারে বলতে গেলে লম্বা হয়ে যাবে, এত বলা সম্ভব না। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এই দুই দিনের ট্যুরের মধ্যে, মানে আর দুই দিন পার হলো আরো দুই দিন আছে, বলছে দুই দিনের ট্যুরের মধ্যে আমাদের টোটালি আমাদের যে গাইড করছে আমাদের গাড়ির ড্রাইভার ভাই অর্জুন দাদা, সে আসলে অনেক ভালো মানুষ।
এই যে অর্জুন দাদা এটা।
সে আমাদের বুঝাই বুঝাই দিছে কোথা থেকে কোথায় যাব, কিভাবে গেলে ভালো হবে, অন্যান্য ড্রাইভাররা কি করে। এই জন্য আমাদের ভ্রমণটা আরো সহজ হয়েছে। মূলত আমাদের চারজনের কিন্তু এটা ফার্স্ট টাইম এই মেঘালয় সফর ছিল ফার্স্ট টাইম। তো এই জন্য দাদাকে পেয়ে আমরা খুব খুশি, আনন্দিত এবং আমাদের জন্য খুব সহজ হয়েছে। এখানে আসলে ভাড়ার জিনিসটা বড় কথা না, এখানে হলো যে উনি আমাদের যে সহযোগিতা করছে আসলে টাকার বিনিময়ে হয় না। দাদা অনেক ভালো মানুষ, জন্য দোয়া করি দাদা যেন সব সময় মানুষকে সাহায্য করতে পারে এবং মানুষও দাদার দিকে খেয়াল রাখে।
হুম, গাইড। হুম,
যদি আমাদের এই ভিডিও দেখে কেউ নাম্বার চান কমেন্ট করেন, আমরা নাম্বার দিয়ে দিব, দাদার নাম্বার আছে আমাদের কাছে। ঠিক আছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ বাচ্চু ভাইকে। এই যে অর্জুন দাইটা, আমরা ভিউ পয়েন্ট রাস্তা রাস্তার ভিউটা একটু দেখি। আলহামদুলিল্লাহ, আসলে এই ভ্রমণ হইল সব আল্লাহর একটা নিয়ামত আর কি। ভ্রমণ, আমরা ভ্রমণে আসছি, সফরে আসছি, যেটা বলে আর কি, ভ্রমণ সফর এই ট্যুর সব একই ইয়ে পড়ে। তো আলহামদুলিল্লাহ যেই স্পটগুলোই ঘুরলাম, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এত সুন্দর পৃথিবীটাকে বানিয়েছে আমাদের সফর করার জন্য, দেখার জন্য, অন্যকে দেখানোর জন্য। সবারই আসলে এই এইসব সফরে আসতে হয় কিছু সময় নিয়ে, সময়টা আসলে বের করে এইসব সফরে আসতে হয়। সবারই আসা উচিত আমি মনে করি আর কি, মন মাইন্ডটা চেঞ্জ হওয়ার জন্য। আমরা তো সবাই আসলে কাজের লোক, সবাই কাজে ব্যস্ত থাকি, সবাই সময় সুযোগ হয় না ওইরকম আসলে বেরোনোর জন্য। বেরোনোর উচিত সবার। মানুষের আমরা যে কামাই রোজগার করি, এই সফর দিলে কামাই রোজগারের একটু শক্তি আসে আর কি। এই মাসে মাসে আসতে হবে এরকম কোনো ই নাই, হয়তো আমরা বছরে দুইবার সফর করব মনের শক্তির জন্য, সামনের এই আমরা যে ক্লান্তিটা দূর করার জন্য আর কি। আমাদের যে ক্লান্তিটা হয় এই সফর করার সময়, সফর কাজের সময়, সেটা সফর করে এটার এটারে ই করতে হয় আর কি, সলভ করতে হয়। কাজ তো আমাদের করতেই হবে সবার।
একটা বেশি লম্বা করে দেন, ছোট করে দেন, লম্বা রাখবেন। একটা লম্বা।
শিলং শিলং চেরাপুঞ্জি আসলে অনেক সুন্দর একটা জায়গা। আমরা কাশ্মীর যাই, এই সিকিম যাই, দার্জিলিংয়ে যাই, আসলে এক এক জায়গায় এক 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 রকম সুন্দর আর কি। ওকে, ধন্যবাদ, আবার ভিডিও করব,
এখানে কি আমরা দাঁড়াবো?
আর কোথাও না।